আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে কোনো খাদেমের প্রয়োজন হবে না। আর এই আমলটা করলে আপনার জান্নাতে আপনার বাড়ি হবে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলাম প্রিয় দিনে ভাইরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ এবং এই আমলটি করবেন। এই আমলটি হচ্ছে, করলে কি পুরস্কার আছে? সে পুরস্কারটা হচ্ছে, জীবনে আপনি যতদিন বেঁচে থাকেন আল্লাহর রহমতে খাদেমের দরকার নাই। অনেক সময় মানুষের বার্ধক্যকাল যখন চলে আসে, বুড়ো কাল যখন চলে আসে, তখন তাকে ধরে ধরে নিয়ে যেতে হয় এবং তার জন্য তার অবস্থা এমনই হয়, অনেক সময় দেখি যে মনে করেন উঠতে পারে না, বসতে পারে না, হ্যাঁ, এক একটা অবস্থা এমন হয় যে যে পরিবারের একজন বোঝা হয়ে দাঁড়ায়। তা আপনার জীবনে এইটা হবে না। আপনি আমার আল্লাহ তাআলা আপনার এই শরীরের মধ্যে সে শক্তি দান করবেন এবং যতদিন বেঁচে থাকেন আল্লাহ তাআলা আপনাকে এই বার্ধক্যকালে আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে কোনো খাদেমের প্রয়োজন হবে না। আর এই আমলটা করলে আপনার জান্নাতে আপনার বাড়ি হবে এবং জান্নাতে প্রবেশ করবেন। এই দুটো পুরস্কার, হ্যাঁ, আল্লাহ তাআলার শরীয়তের আইন মেনে এ ঘুমানোর সময়, ঘুমানোর পূর্বে যখন ঘুমায় যাবেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই আমলটা প্রতি রাতেই করবেন। ইনশাআল্লাহ আপনার জীবনে বার্ধক্যকালে কোনো খাদেমের প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আপনাকে সে শক্তি সমর্থন দিবেন, নিজেই চলতে পারবেন এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা আপনাকে সোজা জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আসলে আপনারা আমল ধরে রাখতে পারেন না এই কারণে, কারণ ইসলামকে মূল্য দিতে হবে, পরকালকে মূল্য দিতে হবে, পরকালকে প্রাধান্য দিতে হবে। চিন্তা করতে হবে যে মৃত্যুর পরে আমার জীবন কি হবে, কোথায় থাকব। এই জন্য সকলেই এই আমলটা আজকের থেকে ধরে রাখুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক। আপনি যদি চোখে সমস্যা হয়, সামনে কিছু না দেখেন, তাহলে আপনার একজন খাদেম দরকার, ঠিক না? তা আপনি যদি আমলটা করেন, আপনার চোখ আল্লাহ হেফাজত করবেন। এমন আছে যে আল্লাহ না করুক রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক সময় পা ভেঙে যায়, আতর লুলা হয়ে যায়, কিন্তু আপনি যদি এই আমলটি করেন আল্লাহ তাআলা এর থেকে বাঁচাবে। অতএব অনেক সময় খাদেমের প্রয়োজন হয় কেন, যে আপনি যদি অকেজো হয়ে যান, আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, নিজের জ্ঞান, এই আল্লাহ তাআলার এই রহমত, এই বরকত এই আমাদের শরীরের মধ্যে যে দিয়ে রাখছে, কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা দিয়েও কেনা যাবে না। এই রহমত বরকতকে রক্ষা এবং ভালো ভালো রাখার জন্য সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার এটা পড়ে প্রতি রাতে ঘুমাবেন। আল্লাহ তাআলা এক নম্বরে দিবে জান্নাত, দুই নম্বরে আপনাকে দুনিয়াতে খাদেমের প্রয়োজন হবে না, আপনি একা একাই ভালোভাবে ইনশাআল্লাহ চলে ফিরে দুনিয়ার থেকে যাবেন ইনশাআল্লাহ। সকলেই এই আমলটি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।